যে কোনো উৎসব আয়োজনে কাবাব ছাড়া কিন্তু একদমই চলে না। তাই আমার আজকের রেসিপি থাকছে বিফ শামি কাবাব। একদম সম্পূর্ণ ঘরোয়া উপকরণে আজকে এই কাবাবটি তৈরি করব। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। বিফ শামি কাবাব তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, আর ডালটাকে আমি প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে ডালটা দ্রুত সেদ্ধ হবে। এরপর এখানে দিচ্ছি পাঁচশো গ্রামের মতো বিফ। আর বিফটা দেখতেই পাচ্ছেন একেবারেই হাড় চর্বি ছাড়া একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বিফের পরিবর্তে চিকেনটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা কালো এলাচ, চার পাঁচটা সবুজ এলাচ, একটা স্টার অ্যানেক্সের অর্ধেকটা জয়ত্রী এক চা চামচের মতো, আর জয়ফল একটা জয়ফলের তিন ভাগের এক ভাগ, আর দুটো দারচিনি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই মশলাগুলো কিন্তু আমাদের হাতের কাছে, আমাদের ঘরে সবসময় থাকে। এখন দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন পেস্ট। এরপর দিচ্ছি এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। এই রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে শাহি গরম মশলার গুঁড়াটা তৈরি করে নিতে পারেন, অথবা রেডিমিক্স শাহি গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। এখন দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ঝালের জন্য, আপনারা চাইলে ঝালটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আরও দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে ঝালটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু বাচ্চারাও খাবে তাই আমি ঝালের পরিমাণটা এখানে কম দিয়েছি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। বিফ শামি কাবাবটা কিন্তু কিছুটা ঝাল হলেই বেশি টেস্টি হয়। আমি যতটুকু মরিচ এখানে ব্যবহার করেছি মোটামুটি এটা একদম ঝাল হয়নি, আবার একেবারে কম ঝালও হয়নি, ঝালটা একদম পারফেক্ট ছিল, যাতে করে বাচ্চারাও খেতে পারে সেই অনুযায়ী আমি এখানে ঝালটা ব্যবহার করেছি। এরপর এটা চুলায় বসিয়ে দিলাম। এক লিটারের মতো পানি দিয়ে খুব ভালো করে মিক্সড করে চুলায় বসিয়ে দেওয়ার পর যখন এটা খুব ভালো করে ফুটে উঠবে তখন এটাকে আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর নেড়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। যেহেতু মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আর হাড় চর্বি ছাড়া, তাই একই সময়ে ডাল এবং মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর পানিটা একদম এরকম টেনে আসবে তখন কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একেবারেই পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এসে গোটা যে মশলাটা আছে সেটা আমি তুলে নিচ্ছি। পানিটা অবশ্যই ভালো করে শুকিয়ে তারপর চুলা থেকে নামাতে হবে, ঠিক এই অবস্থায় হলেই হবে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে নিলে এই কাবাবের স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। মাংসটা একেবারেই ভর্তা হয়ে যায় না, কিছুটা আশ আশ থাকে। আর এই কাবাবটা খেতে অনেক বেশি টেস্টি হয়, অনেকটা জালি কাবাবের মতো হবে। এরপর এখানে একটি ডিম দিয়ে দিলাম, আর ডিম দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি যতটুকু উপকরণ নিয়েছি এর জন্য একটি ডিমই একদম পারফেক্ট। এর চেয়ে বেশি ডিম দেবেন না, তাহলে ভাজার সময় দেখা যাবে অনেক বেশি ফেনা উঠবে আর এই কাবাবটা ভেঙে যাবে। অনেকে অনেক বেশি ডিম দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় ভাজার সময় এত বেশি ফেনা ওঠে যে কাবাবটা ভাজার সময় তেলের নিচে ডুবে থাকে আর উপরে প্রচুর ফেনা থাকে, যার কারণে কাবাবটা দেখা যায় না এবং উল্টানোর সময় কাবাবটা ভেঙে যায়, তাই অবশ্যই এখানে একটা ডিমের বেশি ব্যবহার করা যাবে না। ডিমটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। যতটুকু উপকরণ নিয়েছি এতে করে ছোট সাইজের কাবাব তৈরি করলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আর মিডিয়াম সাইজের রেগুলার সাইজের কাবাব তৈরি করলে বিশ থেকে পঁচিশটার মতো হবে। আমি রেগুলার সাইজের কাবাবটা তৈরি করে নিয়েছি আর আমি এখানে বিশটা কাবাব তৈরি করেছি। আর বাকি যে মিশ্রণটা ছিল সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরবর্তীতে কাবাবটা তৈরি করে নেব। চাইলে আপনারা এরকম কাবাবটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। কাবাবটা ফ্রিজে রাখার পর যখন শক্ত হয়ে যাবে যে কোনো একটা জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাসের জন্য এই কাবাবটা সংরক্ষণ করতে পারেন। আর যখনই প্রয়োজন হবে জাস্ট ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে। এবার একটি প্যানে ডুবো তেলে আমি কাবাবগুলোকে ভেজে নেব। প্রথমেই তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম করার পর একে একে কাবাবগুলোকে দিতে হবে আর একটু ফাঁকা ফাঁকা রেখে কাবাবগুলো দিতে হবে যাতে করে উল্টাতে সুবিধা হয় আর কাবাবগুলো যেন একটা গায়ে আরেকটা লেগে না যায়, কিছুটা স্পেস পায়, তাহলে কাবাবগুলো আর ভেঙে যাবে না। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে তারপরে কাবাবগুলো দিতে হবে, তা না হলেও কিন্তু আপনার কাবাবগুলো ভেঙে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে কাবাবগুলো দেখতে। আমি সুন্দর একটা গোল্ডেন কালার আসার আগ পর্যন্ত কাবাবগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কাবাবের উপরেরটা কিন্তু কিছুটা জালি জালি ভাব হয়েছে, দেখতে ঠিক জালি কাবাবের মতো হয়েছে। আর উপরটা ক্রিস্পি, খেতে ভীষণ মজাদার এই বিফ শামি কাবাব। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এই কাবাবটা আপনার কেমন লাগলো। আর কাবাবের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি একই প্রসেসে আবার বাকি যে কাবাবগুলো ছিল সেগুলোও ভেজে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। আর এখন আমি পরিবেশন করছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যে কোনো রকমের উৎসব আয়োজনে আমরা এই কাবাবটি তৈরি করতে পারি, বাচ্চাদের স্কুলে টিফিন হিসেবেও দিতে পারি। দেখতে পাচ্ছেন উপরটা ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট, খেতে ভীষণ মজাদার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।